নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার তরফ থেকে। ভীষণ ভীষণ গরম পড়েছে। মিমিসোনাকে নিয়ে আমি বাড়িতে প্রায় নাজেহাল। কয়েকদিন হলো মিমিসোনা স্কুল যাচ্ছে না ঠিকঠাক করে। আর ওর প্রথম স্কুলে যাওয়ার ব্লগটা তো আপনাদের কাছে পাঠিয়েছি। আর কিচ্ছু পড়তে পারছি না কোনো কিছু, মানে এত গরম লাগছে। এই গাছপালা আর পুকুর এইটুকুই আমাদের ভরসা গ্রামে, কারণ আমাদের তো আর এসি নেই, কুলারও নেই, তো সেগুলো ছাড়াই আমাদেরকে দিন কাটাতে হয়। আর তার মধ্যে রোজের তো রয়েইছে, কারেন্ট চলে যায় দুমদাম করে। তো যারা গ্রামে থাকে তারা এই বিষয়টা ভালো করে জানবে যে কারেন্ট কতটা পরিমাণে যায় আর কীরকম অসহ্য গরম লাগে, কতটা অসুবিধার মধ্যে আমাদেরকে পড়তে হয়। তো শহর এলাকায় এগুলো অনেকেই বুঝবে না। তো আজকে ব্লগটা শুরু করা যাক, পাশে থেকো সকলে, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। সাপোর্ট করো গাইজ, তোমাদের সাপোর্ট একান্তই প্রয়োজন আমার, ভীষণ ভীষণ প্রয়োজন। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমার সদস্য হয়ে যাও এই চ্যানেলের। ধন্যবাদ।
কে কে খাবেন চলে আসুন। Panch Misali achar, খুবই সুন্দর মুখরোচক, টক ঝাল, মিষ্টি কিন্তু নেই এতে, টক ঝাল, টক আর ঝাল। এই যে কাঁচা লঙ্কা, লেবু, আম, গাজর সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মশলা দিয়ে মেখে ঝুঁকে সর্ষের তেল দিয়ে, আর এই তিন চার দিন হলো রোদে দিচ্ছি, আজকে বয়মে রাখবো। তো এটা আমার মামা শ্বশুরের বাড়ির জন্য করেছি। কেমন লাগছে কালারটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। দেখুন পুরো ঝাঁকানাকা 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 টক ঝাল Panch Misali achar তো বানিয়ে ফেললাম মামা শ্বশুরের জন্য। বর্দা আছে, ছোদ্দা আছে, ওরা সবাই খুবই ভালোবাসে, মানে আমার বড় ভাসুর, দেওর, ওরা খুবই ভালোবাসে এই আচারটা। আগেও এক বছর দিয়েছিলাম আমি নিজে হাতে করে। তো মামা শ্বশুর বলেছে এবছরে নিজেই যে আমাকে একটু বৌমা করে দিও, সেবারে করেছিল, খুব ভালো লেগেছিলো, তো তার জন্য এবছরও আরেকবার করে দিলাম। তো অনেকটা পরিমাণে আচার রয়েছে এখানে, আজকে বয়মে রাখবো। তার আগে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ সারা দিন রোদে রাখা ছিল আচারটা। তো আমার অতটা Panch Misali achar ভালো লাগে না, কাদের কাদের Panch Misali achar খুব ভালো লাগে, খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন দেখতে হয়েছে দেখো, তোমাদেরকে দেখাই। আরও কিন্তু এর মধ্যে একটু তেল পড়বে, আর বয়মে কটা দিন আরও রোদে দিতে হবে তবে খাওয়া যাবে, কারণ এগুলো এখনও কিন্তু আরও একটু নরম হওয়া বাকি রয়েছে, প্রায় হয়ে এসছে। আরও কদিন বয়মের মুখ পুরো বন্ধ করে রোদে রাখতে হবে সারাদিন, সকাল থেকে বিকাল পর্যন্ত।
কারা কারা আচার খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আচার প্রেমিক কারা? তো আমার তো ভীষণ ভালো লাগে আচার খেতে। তো amer achar, তেঁতুলের আচার, কুলের আচার এগুলো খুবই ভালো লাগে, কিন্তু একেবারে টক আর ঝাল বলতে এই যে Panch Misali achar, এটা কিন্তু অতটা আমি ভালোবাসি না, কিন্তু খুব ভালো কিন্তু করতে পারি।
তো এবছরে করেছি অনেকটাই, আজকে শেষ রোদ্দুরে দিলাম, এবার বয়মে রাখবো, বয়মে রেখে কদিন রোদ্দুরে দিতে হবে। তো এই আচারটা করেছি আমি আমার মামা শ্বশুরের জন্য। তো আজকে মামা শ্বশুর আসবেন, ওনাকে দিয়ে দেবো, বয়মে করে ওনাকে পাঠিয়ে দেবো বাড়িতে। তো আর কয়েকদিন রোদ্দুর দিলে, আর রোদ্দুরে দিলে পরে তৈরি হয়ে যাবে। তো
এটা আমাদের গ্রামের বাড়ি বন্ধুরা, তোমরা সকলেই বুঝতে পারছো। আর গ্রামের বাড়ি মানেই প্রত্যেকের বাড়িতে কিন্তু একটা করে পুকুর অবশ্যই আছে। আর পুকুর থাকবে, সাঁতার কাটতে জানবে না তা কখনো হয়? কেউ কেউ আমার মতো অবশ্য আছো যারা শহর থেকে এসেছো বিয়ে করে গ্রামে, তারা সাঁতার জানো না, শেখার চেষ্টা করেও পারোনি। তো আমি সেরকম শেখার চেষ্টা করিনি, কারণ আমাকে নিয়ে কে নামবে জলে, আমার শাশুড়ি তো পারবে না, আর আমার কর্তার সময় নেই আমাকে নিয়ে সাঁতার শেখাবে। তো আমার এইভাবেই শিখে ওঠা আর হয়নি এখনও পর্যন্ত। কিন্তু মিমি সোনাকে চেষ্টা প্রথম থেকেই শুরু হয়ে গেছে। এই ঠাম্মির কোলে কোলে এখন মিমি সোনা একটু সাঁতার কাটবে, প্রথমে মানে ট্রাই করবে একটু, আস্তে আস্তে করে অবশ্যই পারবে। এই দেখো আর একটা বাচ্চা আমাদের গ্রামেরই, ওর দাদার সাথে জলে নেমেছে। আর পুকুরটা কিন্তু বেশি গভীর নয় আমাদের, আর সামনেই সিঁড়ির সামনেই জল রয়েছে। তো মিমি সোনাকে নিয়ে ওর ঠাম্মি একটু জলে নামছে, ওখানে বসেই ঘাটে বসেই একটুখানি হাত পা মানে ছড়িয়ে ছড়িয়ে চেষ্টা করবে। আর তারপরে মিমি সোনার পাপাও দু তিনবার মিমি সোনাকে নামিয়েছে, আস্তে আস্তে করে যাতে ভয়টা কাটে। এরপরে আমাদের আশ্রমে একটা কীর্তন ছিল, তো সেখানে হচ্ছে আজকে খাওয়া দাওয়া মানে সেবা করা হবে, যত সমস্ত ভক্তরা রয়েছে তারা সবাই আজকে সেবা করবে। তো এখানে রান্নাবান্নার আয়োজন দেখো শুরু হয়ে গেছে, এদিকে রান্না হচ্ছে। প্রচণ্ড বড়োভাবে এই বাৎসরিক অনুষ্ঠানটা হয়। আর এই অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের কাছে আমি দিয়েছি আগেও, দেখবে রাধা গোবিন্দ আশ্রম বা আমাদের গুরুদেবের আশ্রমের একটা ভিডিও রয়েছে আমার চ্যানেলে দেওয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখতে গেলে ওই ওই ভিডিওটি অবশ্যই দেখো তোমরা। কীর্তনের প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে ছোটো বাচ্চাদেরকে নিয়ে গেলে পরে মানে তারা চেপে একেবারে আলু ভাতে হয়ে যাবে। তার মধ্যে দেখতেই পাচ্ছেন না কেউ কেউ হাত পাখা দিয়ে হাওয়া করছে, কারণ প্রচণ্ড ভিড়। আর আমি ভাবছিলাম কি করে আমি সেবাটা করব, তারপরে তো আমার মিমি সোনাকে তো আমি বাড়ি রেখে এসেছি ওর পাপার কাছে। তো এখন ভয়েস রেকর্ডিং করে আপনাদেরকে শেয়ার করছি বিষয়টা। তো কোনো রকমে ঢুকে সেবা করেছি, আর এরপরে বাড়িতে এসে দেখি সন্ধ্যার পরে কারেন্টটাই চলে গেল।
এদিকে তাকাও, কারেন্ট চলে গেছে, ভালো লাগছে? হাওয়া দি, আমি বসবো না, না আগে বলো কবিতা বলো একটা কবিতা বলো, ছড়া একটা ছড়া বলো। হ্যাঁ বলো, একটা কবিতা বলো,
কবিতা
বলো
কবিতা
আর কবিতা বলো, কবিতা।
কবিতা।
বলো আতা গাছে ঢিং চাক চাক ঢিং, জোনা পকি আওয়াজ, ঝিঝি করে, ঝিঝি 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 ঝিঝি। মিমি একা বসে আছে ছোট্ট একটা প্যান্ট পরে, খালি গায়ে।
<laughs> No, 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 no.
এখানে একটা গান আছে জানিস তো, গা ছম ছম কি হয় কি হয়, কখনো বা ভয় কখনো মজার, গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে কথা বলবে, ঠাকুমার ঝুলি খুলবে মজার গল্প বলবে, ঠাকুমার ঝুলি খুলবে। তুমি দেখো না ঠাকুমার ঝুলি, মজার গল্প বলবে। ওখানে অনেক গল্প হয় না, মজার গল্প, ভয়ের গল্প, হাসির গল্প। ওই ঠাকুমার ঝুলির ট্র্যাক সং এটা।
সবাইকে আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেউ যেন ভয় না পাও। কিন্তু আমাদের বাড়িতে রোজ এরকমভাবে আমরা সন্ধ্যাবেলা কাটাই, মানে প্রায় দিনই বলতে পারো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলে ভালো থেকো, টাটা।